মান সামা রমাজানা, যেই ব্যক্তি রমজান মাসের সিয়াম পালন করলো, যেই ব্যক্তি রমজান মাসের পূর্ণ সিয়াম পালন করলো, সুম্মাত বাহু সিত্তাম মিন শাওয়ালিন, আর তারপরে শাওয়াল মাসের 6টি রোজা রাখলো, 6টি সিয়াম পালন করলো, কানা কা সিয়ামিদ দাহরে, আল্লাহর নবী বলছেন সেই ব্যক্তি যেন এক বছর ধরে রোজা রাখলো। সুবহানাল্লাহ বলা যাবে না? মাত্র 6টা রোজা রেখে এক বছর সমপরিমাণ নেকি আমার আল্লাহ আপনাকে দিবেন। এটা বিশ্ব নবীর ঘোষণা এবং হাদিসটা সহিহ হাদিস। আমরা শুধু সিস্টেম বুঝি না, সিস্টেমের বাইরে গিয়ে বলে রোজা করলে আমার নেকি হবে না। তবে শাওয়াল মাস কোনটা, আমরা আলেম সমাজ বা যারা আরবি মাস সম্পর্কে জ্ঞান রাখি তারা জানি, সাধারণ মানুষ শুনেন, শাওয়াল মাস হলো বর্তমান এই মাসটা, রমজানের পরে হলো শাওয়াল মাস। এখন বর্তমানে শাওয়াল মাস চলছে, কে হচ্ছে 9 তারিখ, শাওয়াল মাসের 9 তারিখ। এই মাসটা হলো 29 দিনের, তাহলে আপনি সময় পাচ্ছেন আর 20 দিন। এই 20 দিনের ভেতরে এমন নয় যে আজকে রোজা রাখতে শুরু করলাম একে লাগারে 7 দিন 6 দিন রোজা রাখতে হবে, এমনটা না। 20 দিনের মধ্যে আপনাকে 6টা রোজা পূর্ণ করতে হবে। আল্লাহ নবী এক মাস সময় দিয়েছেন, তো এক মাসের মধ্যে যেহেতু আমাদের মধ্য থেকে 9 দিন চলে গেল, আর মাত্র 20 দিন। এই 20 দিনের ভেতরেও যদি এই 6টা রোজা আপনি রাখতে পারেন, নফল রোজা, তাহলে আপনার এক বছর রোজা রেখে যা নেকি হয় সেই নেকি আপনার আমল নামাতে লিপিবদ্ধ করা হবে। সুবহানাল্লাহ। কেমন করে মুহাদ্দিসিন একরাম এর ব্যাখ্যা দিয়েছেন যে মান জা বিল হাসানাতে ফালাহু আসরু আমসালিহা, কোন ব্যক্তি যদি আল্লাহর জন্য, আল্লাহকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে একটি নেকির কাজ করে, তো সেই কাজটির পূর্ণ দেওয়া হয় তাকে 10 গুণ। এক নেকি করলে, একটা কাজ করলে আপনি 10টা নেকি পাবেন। তাহলে এই যে আমরা 6টা রোজা রাখলাম, তাহলে 6 10 60, মানে 2 মাস, 6 10 60, 2 মাসের। আর এইদিকে আপনার এক রমজান মাসে যে পূর্ণ আমরা একটা সিয়াম পালন করলাম, রমজান মাসে পূর্ণ আমরা সিয়াম পালন করলাম, তাহলে এককে যদি 10 দেন তাহলে 10 মাস হলো। রমজান মাসের রোজা যারা রেখেছেন তাদের জন্য এই অফারটা, যারা রোজা রাখেনি তাদের জন্য এই অফারটা হবে না, অ্যাকসেপ্টেড হবে না। রমজান মাসে পূর্ণ সিয়াম রাখলেন, এক মাস সিয়াম রাখার কারণে আল্লাহর নবী বলছেন আপনার 10 মাস সমপরিমাণ নেকি লিপিবদ্ধ করা হবে, আর 6 10 60 দিন মানে 2 মাস, ওইদিকে 10 মাস এইদিকে 2 মাস, 1 বছর পূর্ণ হয়ে গেল, 12 মাস পূর্ণ হয়ে গেল। হে আল্লাহ, তুমি আমাদেরকে যারা আমরা রমজান মাসের 30টি সিয়াম পূর্ণভাবে রেখেছি, আল্লাহ তুমি আমাদেরকে এই অফারটা অ্যাকসেপ্ট করার তুমি তৌফিক দান করো, আমরা যেন এই 6খানা রোজা 20 দিনের ভেতরে ভেতরে করে নিতে পারি, আল্লাহ তুমি সেই তৌফিক দান করো, আমিন সুম্মা আমিন। আর এই 6টা রোজা রাখলে আমরা 1 বছর সমপরিমাণ নেকি পেয়ে যাব ইনশাআল্লাহ। তবে এখানে একটা প্রশ্ন জাগতে পারে, ক্লিয়ার করে দিয়ে ছেড়ে দিচ্ছি। ক্লিয়ার হলো এই, মৌলভী সাহেব আমার কোনো অসুবিধার কারণে রমজান মাসে দুটা রোজা ছুটে গেছে, তা আগে ওই দুটা ছুটা রোজা করব না এই 6টা নফল রোজা করব? হাদিসে দুই রকমই আছে। যেহেতু শাওয়াল মাস নির্ধারিত, শাওয়াল মাসের পরে আর শাওয়াল মাস আমি পাবো না, এজন্য আপনি কি করবেন, এই শাওয়াল মাসের 6টা রোজা আগে করবেন, কাজা রোজাটা পরে করবেন। কোন কোন মুহাদ্দিসিন একরাম তিনি বলছেন, যেহেতু রমজান মাস শর্ত রাখা হয়েছে যে মান সামা রমাজানা, যে ব্যক্তি রমজান মাসের সিয়াম পালন করলো, সুম্মাত বাহু সিত্তাম মিন শাওয়ালিন, তারপরে শাওয়াল মাসের 6টি রোজা রাখলো। তো এই হাদিসের ব্যাখ্যা দিতে গিয়ে তিনারা বলেছেন যে প্রথমে আপনাকে কাজা রোজাগুলো করতে হবে, তারপরে এই নফল 6টা সিয়াম রাখতে পারবেন। যাই হোক, দুটাই ঠিক, দুটাই করতে পারেন। এখান থেকে আমি আমার বক্তব্য ইতি করলাম।